Hello বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলে কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক আছে কিনা এটা তোমরা কিভাবে চেক করবে, আমি তোমাদেরকে এই পুরো প্রসেসটা দেখিয়ে দেবো যে কিভাবে ইউটিউব চ্যানেলে কপিরাইট অথবা কপিরাইট স্ট্রাইক চেক করতে হয়। এর জন্য তোমাদেরকে প্রথমে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ওই সার্চ বক্স এখানে লিখবে W W W dot YouTube W W W YouTube dot com, এটা লিখে সার্চ করবে। সার্চ করার পরে এই যে উপরে থ্রি ডট, এইখানে টাচ করে দেখবে যে ডেস্কটপ সাইট অন করা আছে কিনা। যদি ডেস্কটপ সাইট অন করা না থাকে তাহলে ডেস্কটপ সাইট অন করে নিতে হবে। এই যে এই যে এখানে ডেস্কটপ সাইট, এই যে এইটা এই যে ডেস্কটপ সাইট, এটাকে তোমাকে অন করে নিতে হবে। ওইটা অন করার পরে, ডেস্কটপ সাইট অন করার পরে তোমার এই যে চ্যানেলের যে লোগো, এই লোগোতে তুমি টাচ করবে। চ্যানেল লোগোতে টাচ করার পরে এই যে এই যে সেটিং, এই সেটিংয়ে টাচ করবে। সেটিংয়ে টাচ করার পরে এই যে উপরে যে অপশনটা, এটাই টাচ করবে। ওইটা টাচ করার পরে এই যে এইখানে থ্রি ডট, এই থ্রি ডটে টাচ করবে। থ্রি ডটে টাচ করার পর দেখো যে এই যে এই যে এখানে যে কপিরাইট, এই কপিরাইটে টাচ করবে। এইবার দেখুন কপিরাইটে টাচ করার পরে আমার কোনো কপিরাইট নাই জন্য এরকম অপশন আছে, তার মানে এখানে কপিরাইট নেই। আবার অন্যভাবেও তুমি তোমার শর্ট ভিডিওতে, লং ভিডিওতে, লাইভে কপিরাইট আছে কিনা এটা তুমি চেক করতে পারবে। তার জন্য তোমাকে এই যে এই এইখানে তোমাকে টাচ করতে হবে।
টাচ করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। এই যে এই যে ভিডিও, এই যে ভিডিও, তারপরে শর্ট, লাইভ, এই যে প্লে লিস্ট, বিভিন্ন অপশন আছে। তুমি এক এক করে সবগুলো অপশন চেক করতে পারো। এই জন্যে প্রত্যেকটা অপশনের এই যে এই যে এইখানে এই যে এইখানে যে অপশন, এইখানে কোথাও কপিরাইট আছে কি না তুমি এখানে চেক করে নিতে পারবে প্রত্যেক অপশনে। যেমন আমার ভিডিও অপশনে, এই যে ভিডিও অপশনে এখানে দেখাচ্ছে যে কোনো কপিরাইট নেই। এবার তুমি তোমার এই যে এরকম শর্ট ভিডিওতে দেখতে পারো কপিরাইট আছে কি না। এই যে এইখানে দেখতে পারো শর্ট ভিডিওতে কপিরাইট নেই। এবারে তোমরা এই যে লাইভ, এই যে এই যে লাইভ অপশন, এই লাইভে দেখতে পারো। এবার লাইভে টাচ করলাম আমি। এবার তোমার লাইভে তুমি এই যে এইখানে সম্পূর্ণ এটা এরা চেক করতে পারো যে কপিরাইট আছে কিনা। এইবারে প্লে লিস্ট, প্লে লিস্ট প্রয়োজন নেই দেখার। বন্ধুরা, তোমরা দেখলে যে কিভাবে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট এর পরে কীভাবে চেক করবে, আমি তোমাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা যদি তোমাদের তোমরা তোমাদের চ্যানেলে কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক আছে কিনা এটা তোমরা চেক করে নিতে পারবে। আমার ভিডিওতে তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে দিতে পারো। আমি তোমাদের জন্য এমন সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।